গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ওই মোটামুটি আছি। ওই বাবানের আবার শরীর খারাপ করেছে, কী যে হয় এই ছেলেটার, থেকে থেকেই সর্দি কাশি এগুলো না লেগেই থাকে। তো যাই হোক, কালকে থেকে আবার ওর শরীরটা খারাপ করেছে, জ্বর এসেছিলো, জ্বরের ওষুধ দিয়েছি, তারপরে জ্বরটা গেল, কিন্তু প্রচুর পরিমাণে সর্দি আছে, যেটা ঘর ঘর করছে বুকের মধ্যে একদম। তো ঘরে তো ওষুধ ছিলই, ওষুধ আমি দিয়েছি আর কি। আর আজকে আমার ঘুমটা না ভোর ভোর মানে ভেঙে গেছে আর কি। সেই 4টের পরে ঘুম ভেঙেছে, আর কিছুতেই ঘুম আসছিল না। একটু ফোনটা নিয়ে ঘাটাঘাটি করছিলাম, একটু ওয়াশরুম গেলাম। তো যাই হোক, তারপর ওই ৫:৪৫টার দিকে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে উঠে এসে সমস্ত কাজে লেগে পড়লাম। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বাসন মাজা কাপড় কাচা হয়ে গেল। আজকে সকালে আর স্নান করব না, কারণ বেশ ঠান্ডা পড়েছে, আর আমার তো দুদিন আগে জ্বরও এসেছিলো, আমারও সর্দি করেছে আর কি। তো আমি আর সকালে স্নান করলাম না, সব কাপড় জামা কেচে দিলাম। এই যে রোদ তো এখনও বেরোয়নি, ভীষণ মেঘলা আকাশ আর কি। তো এখানে আমি এই জল ভরতে বসিয়ে দিলাম কলে আর কি। আমাদের তো জল তুলে রাখতে হয় আর কি, সবসময় কাজে লাগে, এ ঘর ও ঘর সব করে। তারপরে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো এখন রোদ বেরোয়নি, বেরোবে যখন আর কি। এখন ওই বাজে কটা ঘড়িতে, তাও প্রায় 8টার বেশি বাজে আর কি। তো মেলে রাখি আর কি, যখন রোদ বেরোবে একটু একটু শুকিয়ে যাবে। তো সমস্ত জামা কাপড় মেলে দেবো। ছেলে তো শরীরটা ভালো না, রাত্রে শরীরটা খুবই খারাপ ছিল, বললাম জ্বর এসেছিলো। তো যাই হোক, জ্বর আসলে তো দেখবে শরীরটা ভালো লাগে না। তো ও উঠে পড়েছে আর কি ঘুম থেকে তাড়াতাড়ি করে। তো আমি এই যে জলটা ভরে গেছে হাঁড়ির, নিয়ে ঘরের দিকে আসছি। আর বাবান এখন ব্রাশ করবে, আমি ওর খাবারটা রেডি করবো আর কি। বাবানের খাবারটা রেডি, এই যে দুধ হরলিক্স আর বিস্কুট। আর আমার জন্য করেছি চা আর মুড়ি। ভেবেছিলাম রুটি করব, কিন্তু রুটি খেতে ইচ্ছে করছে না। তো ভাবলাম চা দিয়ে বিস্কুট দিয়ে আর একটু মুড়ি চানাচুর দিয়ে খেতে বেশ ভালো লাগে সকালবেলা। তো যেটা আমি খাই বেশিরভাগ দিনেই, তোমরা জানো। তো বসে পড়েছি খেতে। তো ছেলে তো আমাকে বলছে আমাকে একটু দিলে না, মানে ও সকালবেলা হলেই আমাকে বলবে আমাকে একটু মুড়ি চানাচুর দাও।
তো যাই হোক, দুধটা খাবে না বলেই এমন বায়নাটা করে আর কি, বুঝতেই পারছো বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চাই বেশিরভাগ এরকম একটু দুষ্টুমি করেই থাকে। আর আজ তো সোমবার, তোমাদের বোধহয় বলাই হয়নি, আজ হচ্ছে বন্ধুরা সপ্তাহের প্রথম দিন। আর বাবানের তো 3 তারিখ থেকে পরীক্ষা, তো ওই জন্য আজকে 2 তারিখ, মানে ক্লাসে তেমন বাচ্চা আসছেই না যবে থেকে রুটিন পড়েছে। লাস্ট শনিবার বাবান যখন স্কুলে গিয়েছিল 8 জন মাত্র বাচ্চা এসেছিল। তো 8 জন বাচ্চা এলে তো ক্লাস সেইভাবে হয় না, তাই না? তো যাই হোক, ওই জন্য আর স্কুলে পাঠালাম না। আর শরীরটাও তো ভালো না, তোমরা জানো, সকালে ঠান্ডা লাগলে আরও বেশি হবে, কারণ কাল থেকে মানে আগামীকাল থেকে মঙ্গলবার থেকে বাবানের পরীক্ষা শুরু। তো এই যে আমি বিছানাটা ঝেড়ে নিলাম খাওয়া দাওয়া শেষেই আর কি। তো এখন বিছানাটা ঝেড়ে নিয়েছি, বাবান বসবে একটু পড়তে, একটু কি পড়তে তো হবে, কাল থেকে পরীক্ষা আর কি। তো বাবান বই নিয়ে বসবে, আমি একটু ঘরটা বন্ধুরা ঝাড় দিয়ে দিই ভালো করে, যেহেতু বিছানাটা ঝেড়ে দিয়েছি আর কি ওই জন্য। আর তারপরে আমিও বসবো ওর পাশে। তো সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করবো না, আমাকে সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো। তো এখন অনেকটাই বেলা হয়েছে, 11টার বেশি বাজে। আমার স্ট্যান্ডের অবস্থা দেখো, আর এখন একটু রোদ বেরিয়েছে, 11টা 15। তো আরও কিছুক্ষণ পরে এলাম। কালকে রাতে আমার শ্বশুরমশাই বিরিয়ানি নিয়ে এসেছিলো আর কি। তো বাবানের যেহেতু শরীরটা কালকে রাতে ভালো ছিল না, তো একটুখানি বিরিয়ানি খেয়েছিল। আর আমিও রাতে তেমন খেতে ইচ্ছে করছিল না, ওই অল্প একটু খেয়েছিলাম, আবার একটু থেকেও গেছিলো আর কি। তো ওটাকে গরম করে ছেলেকে এখন দিলাম। বললো মা বিরিয়ানিটা দাও। আর বাবানের মাথাটা ভালোভাবে ধুয়ে দিয়েছি, আর গাটা ভিজে কাপড় দিয়ে আর কি ভালো করে মুছে দিয়ে সর্ষের তেলটা ভালো করে মালিশ করে দিয়ে ছেলেটাকে জামা কাপড়গুলো আর কি পাল্টে দিয়েছি। তোকে তো আজকে আমি স্নান করাবো না আর কি, আর আমি তো নিজে করিনি, বেলাতে একটু করবো, ওই 12টার পরে করবো আর কি। কলে জলটা আসুক, আসুক বলতে এসেছে, আসতে পড়ছে আর কি। তো যাই হোক, আমি এদিকে কিছু জামা কাপড় ছিল ওগুলো ভাঁজ করে নিলাম, আর যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দেবো আর কি। তো টুকিটাকি যা কাজকর্ম আছে সেগুলো করতে থাকি। বাবান আবারও একটু বই নিয়ে বসেছে, তো পড়তে থাকুক, আমি আমার কাজগুলো একটু এগোতে থাকি আর কি। তো এই আলমারিতে এগুলো রেখে দিয়ে আর একটু কাজ আছে সেগুলো আর কি করব। তো ভাবছি যে রান্নাবান্না তো আজকে বন্ধই থাকলো আর কি, কারণ হচ্ছে কালকে রাতে তো আমরা খাওয়া দাওয়া করিনি আর কি সেরকমভাবে বললাম। তো কালকের সে ভাত আছে, অল্প একটু মাংস আছে, তো ভাবছি একটু আলু সেদ্ধ করে নেব মাইক্রোওভেনে। তো আলু সেদ্ধ আর ওই চিকেনটা দিয়ে সব কিছু গরম করে খেয়ে নেব। যেহেতু আজকে রান্না করব না, তাই ভাবলাম যে আজকে একটু রূপচর্চা করি। তো ওই হলো, রান্না বান্না বন্ধ দিয়ে আজ আমি ঘর পরিষ্কার আর রূপচর্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, মুখে তেমন কিছু অনেক দিন হয়েছে লাগানো হয় না, তো একটু স্ক্রাব লাগিয়ে নিলাম আর কি। আর যেহেতু স্নান করবো ওই জন্য ভাবলাম এখন একটু লাগিয়ে নিই, তাহলে একসাথেই মুখটা ধোয়া হয়ে যাবে। যেহেতু শীতকাল, দেখবে যে বিকেলের দিকে লাগাবো ভালো লাগবে না, সেই ভিজতে হবে। আর বেশ একটু ঠান্ডা পড়ছে দিন যত যাচ্ছে আর কি ততই। তো বন্ধুরা, আমি এখন আমার ঘরটা একটু পরিষ্কার করি, তোমরা আমার সঙ্গে থেকো।
ঘড়িতে তো প্রায় 12:30টার মতো বেজে গেছে, একটা পর্যন্ত জল থাকে। একটু ব্যস্ত হয়ে পড়েছি যে জলটা চলে গেলে আমার আবার স্নান করতে অসুবিধে হবে, স্নান করব আবার জল ধরেও রাখতে হবে বালতি গামলা ভরে আর কি, না হলে আবার সেই পাতকুয়া থেকে জল তুলতে লাগে। তো যাই হোক, কলে জল ছিল, আমি স্নান করে আবার গামলা ভরে রেখে চলে এসেছি, গামলা বালতি ভরে, যেগুলো আমাদের পরে কাজে লাগে, খাওয়া দাওয়ার পরে বাসন মাজতে, ঘর মুছতে আর কি অনেক কাজে লাগে। তো পাতকুয়া থেকে আর কি আমাকে জলটা তুলতে লাগে না তাহলে। তো আমি দেখো স্নান করে এসে একটু ক্রিম লাগিয়ে চুলটা আঁচড়ে নিলাম, আর উপরে শাড়িটা মেলে দিয়ে এসেছি, আর যেটা সকালে মেলে দিয়েছিলাম তো ওটা প্রায় শুকিয়ে গিয়েছে, একটু একটু ভিজে। যেহেতু আজকে চড়া রোদ নেই, হালকা রোদ, এই একবার রোদ বেরোচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে আর কি, ভীষণ মেঘলা আকাশ। দুদিন আগে তো বৃষ্টিও হয়েছিল। তো আমি এখন এই যে একটু ক্রিম লাগিয়ে চুলটা আঁচড়ে নিলাম, আর ছেলের সাথে কথা বলছি, আর এই যে হাতে পায়ে একটু লোশন লাগিয়ে নিচ্ছি আর কি। তারপরে যাবো খাওয়া দাওয়ার দিকে। বাবান বলছে মা খেতে দেবে না, যেহেতু ওর শরীরটা ভালো না, একটু একটু করে খাবার খাচ্ছে। তো ওকে আলু সেদ্ধ দিয়ে বলছে আলু সেদ্ধ দিয়েই খাবো শুধু আর কি। তো যাই হোক, আলু সেদ্ধটা আমি মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছি। মাইক্রোওভেনে আলু সেদ্ধ করতে বেশ ভালো। তো যাই হোক, আমি একটু ক্রিমটা লাগিয়ে নিই হাতে পায়ে, তোমরা আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। আর এখানে দেখো ভাত গরম বসিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু এক এক করে গরম করে নিয়ে ভাত বেড়ে আলু সেদ্ধ মেখে নিয়েছি কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে। খেতে বসে পড়েছি বন্ধুরা, বাজে ওই দুটো মতো। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট করে একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার পাশে থেকো। আমি তো খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করব। রেস্ট কি, এই ভিডিওটাই আর কি এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো জানো প্রতিদিনের ভিডিও তোমরা আজ প্রতিদিনই পাচ্ছ কিছুদিন দিয়ে। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত, টাটা, আসছি আগামীকাল।